আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের উদীয়মান পাঁচ চিত্রনায়ক সাইফ খান, সুমিত সেনগুপ্ত, এবিএম সুমন, শিপন মিত্র এবং শাহরিয়াজ অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়ক সাইফ খানের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার নয় সালে আবু সুফিয়ান পরিচালিত বন্ধু মায়া লাগাইছে সিনেমার মাধ্যমে। এটা ওনার নায়িকা ছিলেন নিপুণ। ভারতে মুক্তি পায় নাদিম মাহমুদ পরিচালিত সিনেমা এক জনমের কষ্টের প্রেম, এটা ওনার নায়িকা ছিলেন নদী। অপূর্ব রানা পরিচালিত সিনেমা পালাবার পথ নেই, এটা ওনার বিপরীতে ছিলেন সাকি। পনেরোতে মুক্তি পায় আনোয়ার সিরাজি পরিচালিত সিনেমা কমিশনার, এটা ওনার বিপরীতে ছিলেন সিলভি আজমি। সতেরোতে জসীমউদ্দিন জাকির পরিচালিত মধু হই হই বিষ খাওয়াইলা, এটা ওনার বিরুদ্ধে ছিলেন তিথি। আঠারোতে মুক্তি পায় আবু সুফিয়ান পরিচালিত সিনেমা প্রেমের কেন ফাঁসি, নায়িকা ছিলেন রাকা বিশ্বাস। উনিশে আমিরুল ইসলাম পরিচালিত আলয় ভুবন ভরা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মিষ্টি মারিয়া। মোহাম্মদ আসলাম পরিচালিত বেগম জান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অরিন। বাইশে মুক্তি পায় শুভঙ্কর ভৌমিক পরিচালিত ওপার বাংলা সিনেমা কলি ও অর্জুন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইন্দ্রাণী দত্ত। তেইশে খিজির হায়াত খান পরিচালিত মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা ওরা সাতজন, এটাতে তিনি একজন মুক্তিযোদ্ধার চরিত্রে অভিনয় করেছেন। চব্বিশে সঞ্জয় সমদ্দার পরিচালিত ফিল্ম পয়জন, এটাতে তিনি একটি অতিথি শিল্পীর চরিত্রে অভিনয় করেছেন। একই বছর মির্জা সাখাওয়াত হোসেন পরিচালিত সিনেমা হৈমন্তী ইতিকথা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ঐশিকা ঐশী। এটা হচ্ছে সাইফ খান অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সাইফ খান অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে বারোটি। চিত্রনায়ক সুমিত সেনগুপ্তের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার চোদ্দ সালে শাহিন সুমন পরিচালিত ভৌতিক সিনেমা সেদিন বৃষ্টি ছিল এর মাধ্যমে, এটাতে ওনার বিপরীতে ছিলেন রত্না। একই বছর মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা জিরো থেকে টপ হিরো, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অপূর্বা। পনেরোতে রওশনারা নিপা পরিচালিত মহুয়া সুন্দরী, নায়িকা ছিলেন পরিমণি। ষোলোতে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত মিয়া বিবি রাজি, এটা ওনার বিপরীতে ছিলেন শিরিন শিলা এবং নিঝুম রুবিনা। সতেরোতে মুক্তি পায় রয়েল খান পরিচালিত সিনেমা যে গল্পে ভালোবাসা নেই, এটা ওনার বিরুদ্ধে ছিলেন তানহা মৌমাছি। উনিশে হারুনুজ্জামান পরিচালিত পদ্মার প্রেম, নায়িকা ছিলেন আইরিন সুলতানা। একুশে মুক্তি পায় রাশিদ পলাশ পরিচালিত পদ্মা পুরাণ, এটাতে ওনার বিপরীতে ছিলেন সাদিয়া তানজিল। একই বছর মোহাম্মদ আতিকুর রহমান লাবলু পরিচালিত পাগলের মতো ভালোবাসি, নায়িকা ছিলেন অধরা খান। সানি সানোয়ার ও ফয়সাল আহমেদ পরিচালনায় নির্মিত মিশন এক্সট্রিম, এটাতে তিনি একটি গুরুত্বপূর্ণ বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। রায়হান রাফি পরিচালিত সিনেমা দামাল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সামিয়া অথই। তেইশে মুক্তি পায় বন্ধন বিশ্বাস পরিচালিত লাল শাড়ি, ওনার বিরুদ্ধে ছিলেন দিলরুবা দোয়েল। সানি সানোয়ার ও ফয়সাল আহমেদ পরিচালিত মিশন এক্সট্রিম টু বা ব্ল্যাক ওয়্যার, এই সিনেমাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। চব্বিশে মুক্তি পায় রাশিদ পলাশ পরিচালিত একটি সিনেমা ময়ূরাক্ষী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সাদিয়া মাহি। ধ্রুব হাসান পরিচালিত সিনেমা ফাতিমা, তিনি একটি বিশেষ চরিত্রে ছিলেন, ওনার বিরুদ্ধে ছিলেন তাসনিয়া ফারিন। বন্ধন বিশ্বাস পরিচালিত সিনেমা ছায়াবৃক্ষ, এটাতে ওনার নায়িকা ছিলেন কাজী নওশাবা আহমেদ। পঁচিশে মুক্তি পায় সানি সানোয়ার পরিচালিত সিনেমা এশা মার্ডার কর্মফল, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আজমিরি হক বাঁধন। এটা হচ্ছে সুমিত সেনগুপ্ত অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সুমিত সেনগুপ্ত অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে ষোলোটি। চিত্রনায়ক এবিএম সুমনের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার পনেরো সালে শফিকুল ইসলাম খান পরিচালিত অচেনা হৃদয় সিনেমার মাধ্যমে, এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রসূন আজাদ। ষোলোতে মুক্তি পায় সাইম জাফর ইমামি পরিচালিত cinema Rudra the story of a gangster, এটাতে ওনার নায়িকা ছিলেন পিয়া বিপাশা।
সতেরোতে দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমা ঢাকা অ্যাটাক, এটাতে ওনার নায়িকা ছিলেন কাজী নওশাবা আহমেদ। তারপর একটি বিরতির পর দুই হাজার বাইশে মুক্তি পায় মাহমুদ দিদার পরিচালিত বিউটি সার্কাস, এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন জয়া আহসান। একই বছর ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত সিনেমা হৃদিতা, নায়িকা ছিলেন পূজা চেরি। তেইশে মুক্তি পায় আসিফ আকবর পরিচালিত বাংলাদেশ এবং হলিউডের যৌথ প্রযোজনায় নির্মিত cinema M R nine do or die, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ভারতের সাক্ষী প্রধান। চব্বিশে মুক্তি পায় দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমা অন্তর্জাল, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। মিজানুর রহমান আরিয়ান পরিচালিত ওই ফিল্ম বুকিং, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন পরিমণি। এটা হচ্ছে সুমন অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। এবিএম সুমন অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে আটটি। চিত্রনায়ক শিপন মিত্রের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার চোদ্দ সালে সৈকত নাসির পরিচালিত জাজ মাল্টিমিডিয়ার দেশ আদা লিডার সিনেমার মাধ্যমে, এটা ওনার বিরুদ্ধে ছিলেন মাহিয়া মাহি। পনেরোতে মুক্তি পায় আলভি আহমেদ পরিচালিত সিনেমা ইউটার্ন, এটা ওনার বিপরীতে ছিলেন সোনিয়া হোসেন। একই বছর সাফিউদ্দিন সাফি পরিচালিত বিগ ব্রাদার, নায়িকা ছিলেন মাহিয়া মাহি। সতেরোতে মুক্তি পায় দেবাশিস বিশ্বাস পরিচালিত চল পালাই, এটা ওনার নায়িকা ছিলেন তমা মির্জা। একই বছর দীপঙ্কর দীপন পরিচালিত সিনেমা ঢাকা অ্যাটাক, এটাতে তিনি পুলিশের একটি অতিথি চরিত্র অভিনয় করেছেন। আঠারোতে শাহিন সুমন পরিচালিত সিনেমা মাতাল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অরিন। উনিশে রাজু আলিম পরিচালিত ভালোবাসার রাজকন্যা, নায়িকা ছিলেন মৌসুমী হামিদ। একুশে মুক্তি পায় পার্থ সরকার পরিচালিত এই film batch two thousand three, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মৌসুম। বাইশে মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত যাও পাখি বলো তারে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন মাহিয়া মাহি। রফিক শিকদার পরিচালিত সিনেমা বসন্ত বিকেল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহ হুমায়রা সুবহা। এটাই হচ্ছে শিপন মিত্র অভিনীত এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। শিপন মিত্র অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে দশটি। চিত্রনায়ক শাহরিয়াজের চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার বারো সালে মিনির কাবুলিওয়ালা সিনেমার মাধ্যমে, যেখানে তিনি একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছেন। তারপর চোদ্দতে মুক্তি পায় ওয়াজেদ আলী সুমন পরিচালিত সিনেমা কি দারুণ দেখতে, যেটা মূলত ছিল ওনার প্রথম কমার্শিয়াল সিনেমা, এটাতে ওনার নায়িকা ছিলেন মাহিয়া মাহি। পনেরোতে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত নগর মাস্তান, এটাতে পরোক্ষভাবে ওনার বিরুদ্ধে ছিলেন পরিমণি। একই বছর ওয়াজেদ আলী সুমন পরিচালিত পাগলা দিবানা, এটা তো নায়িকা ছিলেন পরিমণি। এম এ রহিম পরিচালিত সিনেমা মার্ডার টু, এটা তো নায়িকা ছিলেন বিন্দিয়া। ষোলোতে সাইমন তারিক পরিচালিত গুন্ডামি, নায়িকা ছিলেন বিপাশা কবির। রাজু চৌধুরী পরিচালিত শুটার, নায়িকা ছিলেন জারা। শাহেদ চৌধুরী পরিচালিত সিনেমা আড়াল, এটা তো ওনার বিপরীতে ছিলেন আঁচল আখি। সতেরোতে মুক্তি পায় দেবাশিস বিশ্বাস পরিচালিত চলো পালাই, নায়িকা ছিলেন তমা মির্জা। সাইমন তারিক পরিচালিত একটি সিনেমা ক্রাইম রোড, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বিপাশা কবির। নাদের চৌধুরী পরিচালিত মেয়েটি এখন কোথায় যাবে, এই সিনেমাতে তিনি নেগেটিভ চরিত্রে অভিনয় করেছিলেন, ওনার বিরুদ্ধে ছিলেন ফাল্গুনী রহমান জলি। আঠারোতে মুক্তি পায় এ আর মুকুল নেত্রবাদী পরিচালিত ফিফটি ফিফটি লাভ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অরিন। উনিশে এ আর মুকুল নেত্রবাদী পরিচালিত একটি সিনেমা বউবাজার, নায়িকা ছিলেন রাহা তানহা। মোহাম্মদ আসলাম পরিচালিত সিনেমা প্রতিশোধের আগুন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন নাজ। এটা হচ্ছে শাহরিয়াজ অভিনীত এ পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। শাহরিয়াজ অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে চোদ্দটি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।